সুপ্রভাত বন্ধুরা, আজ দিনটা খুব ভালোভাবেই শুরু হলো। সকালে একজন দিদা এসছে ভিক্ষা করতে, তারপর পয়সা নেওয়ার পরে বলছে আমার খুব খিদে পেয়েছে, তাই বুগু দিদাকে জল বিস্কুট আর মুড়ি চানাচুর দিল, তারপর একটা নতুন শাড়ি দিল। তারপর চলে এলাম ব্যাগ গোছাতে। বাপের বাড়ি থাকার দিন শেষ, কালই চলে যাব, তাই আগের থেকে ব্যাগটা গুছিয়ে রাখছি। এই বাপের বাড়ি যাব যাব করে একটা মজা, আর চলে যাওয়ার সময় যেন মন খারাপ, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। বুগু স্কুল আছে, টিউশন আছে, তাই চলে যাচ্ছি। এদিকে আমার কানেরগুলোও ভেঙে গেছে, তাই কানটা পুরো ফাঁকা। দেখি বাড়িতে গিয়ে আবার দোকানে দেব কানের দুটো ঠিক করাতে, সঙ্গে বুগুর বালা দুটোও দিয়ে দেবো, বুগুর বালা দুটোও ভেঙে গেছে। তারপর আমি কি করছি, বুগ্গু দেখছে আর ক্যামেরাটা নিয়ে নিয়েছে।
আউট করে একটা আউট করি এ বড়
কি
বড়
কি বলবো?
কাকু কাকু পেপার এটাকে কিছু নেই।
ও ক্যামেরা নিয়ে নিজেকে তুলে নিল, আমারও ব্যাগ গোছানো কমপ্লিট। তারপর আজ দুপুরে হয়েছিল আম ডাল, এদিকে ঝাল ডালও ছিল ভাই আর বুবুর জন্য, সোয়াবিন আলুর তরকারি আর পটল আলুর তরকারি। তারপর রাতের দিকে একটু বেরিয়েছিলাম আবার মেলা দেখতে, বাড়ির কাছে তো রোজই যাই, একটু যাই খাওয়া দাওয়া করি ঘুরে চলে আসি। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, আমরা যাওয়ার পরেই শেষ হয়েছে, আবার রাতের দিকে গাজন হবে, তাই কিছুক্ষণ ঘুরলাম। এটা একটা প্রাইমারি স্কুলে অনুষ্ঠানটা হয়, প্রতি বছর এই টাইমেই হয়। আমাদের এখানে প্রতিদিন কোথাও না কোথাও এই সময়টা ফাংশান হয়, মেলা বসে। আর আমার তো দেখতে ভালো লাগে, চলেই যাই, যেহেতু বাড়ির কাছে তো, দূরে হলে হয়তো যেতাম না। অনেক রকমই দোকান বসেছিল। তারপর বাড়ি চলে আসবো, ভাইয়ের জন্য ফুচকা নিয়ে নিলাম প্যাক করে।
একটি ভালো গাজন দলের গাজন গান আমরা উপস্থাপনা করব আপনাদের সামনে, তাই আপনাদের সহযোগিতা।
আমরা আর ফুচকা খাইনি, খেতে ইচ্ছে করছিল না, কেন জানি না। তারপর ওখান থেকে আবার অন্য একটা মেলায় চলে এসেছিলাম। ওখানে বুগু আইসক্রিম খেলো, আমিও খেলাম। তারপর বাড়ি চলে এসেছি। রাতে আমাদের হয়েছিল বিরিয়ানি, মানে কিনেই আনা হয়েছিল, সঙ্গে থামস আপও ছিল।